আজকে দর্শক দেখছেন, আজকে চলে যাব আমরা ঈশাবাবুর নেতৃত্বে বা ঈশাবাবুর সাথে সেই আমির শেখের বাড়ি, যেটা পশ্চিমবাংলার মালদা জেলা এবং কালিয়াচক জালালপুরে ওনার বাড়ি। যে বিতর্কিত একটা ঘটনা, সেটা হচ্ছে জালালপুর থেকে উনি বেশ কিছুদিন হয়ে গেল গেছিলেন একমাত্র রাজস্থানে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজে গেছিলেন। সেইখানে গিয়ে রাজস্থান সরকার এবং রাজস্থানের বিএসএফ মানে বিজেপি শাসিত সরকার, ওইখানকার প্রশাসনকে দিয়ে প্রথমে অ্যাটাক করে সেই আমির শেখকে। অ্যাটাক করার পরে আমির শেখকে বিএসএফের হাত দিয়ে এবং রাজ্য পুলিশের সহযোগিতায় আমির শেখকে নিয়ে চলে যায় বাংলাদেশ। ভারতবর্ষ থেকে বাংলাদেশ চলে যায় আমির শেখ। দুঃখের বিষয়, ওনার পরিবারে কত আর্তনাদের কান্না এবং পরিবার কত অসহায় অবস্থায় ছিল, সেই অবস্থা থাকা সত্ত্বেও ওকে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে। তারপরে আমাদের ঈশাবাবু তার নিজের তৎপরতায় সেই আমির শেখকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করে। আজকে ওনার বাড়িতে আমরা ভিজিট করতে এসেছি। দর্শক দেখছেন সামনে আমাদের ঈশাবাবু এবং আমির শেখ বেরিয়ে আসছে। কথা বলে নেব আমির আমির শেখের সাথে এবং ঈশাবাবু কথা বলবেন। আপনারা দেখছেন সামনে আমাদের দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী, পশ্চিমবাংলার মালদা জেলার দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী আজকে উপস্থিত। দেখছেন সবাই, শুনুন ওনার বক্তব্য। আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। সামনে দেখছেন ঈশাবাবুর সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমির শেখের বড় দাদা। দেখছেন সামনে পাঞ্জাবি এবং টুপি পরে দাঁড়িয়ে আছে। বাম দিকে তার বাবা আমির শেখ এখন বর্তমান ভেতরে আছে, হয়তো আসতে একটু দেরি করছে। ওনার সাথে কথা বলার জন্য আমাদের ঈশাবাবু আজকে এসছেন, কথা বলবেন, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলসি তোমার খালি ফটো দেখছি আর দেখাচ্ছি। যাক, ওরা শুনেন, এখন আমি শুনলাম কোর্টে ওরা স্বীকার করছে না, কিন্তু আমাকে দিল্লি দেখো, তুমি ইন্টারন্যাশনাল জায়গা ছিল, ইন্টারন্যাশনাল জায়গা মানে দিল্লি করে কাজ। ওরা স্বীকার করেছে যে দরজা বন্ধ করে স্বীকার করেছে তোমার কথা সঠিক, কিন্তু কোর্ট হয় কোর্টের সামনে মানছে না। আমার সব কথা আমি নামও বলে ওর চাকরি চলে যাবে, কিন্তু কেন্দ্র সরকার স্বীকার করেছে। অফিসাররা যার সঙ্গে আমার নিয়ে আসার জন্য হোম দপ্তরে যে তোমাকে আনা হয়েছে, ওরা স্বীকার করেছে।
কথা হচ্ছিল এসছে।
আর বলেছে আমাকে দোষ দোষ দিচ্ছিল রাজস্থান সরকার। আমি বললাম আপনি রাজস্থান সরকারের দোষ দিয়ে আপনি তো বের করে, আপনি কত কেন্দ্র, আপনি বের করে, রাজ্য সরকার ওদের আলাদা দোষ, আপনার দোষ হচ্ছে বের করা। বলছে হ্যাঁ এটাও ঠিকই, আমরা আমরা ভুল করেছি। ঠিক আছে, অনেক লড়াই, দু সপ্তাহ তিন সপ্তাহ লড়াই করেছি।
দেখ, ও তো ভিতরে ছিল, বুঝতে পারিনি, এরা দেখেছে পার্লামেন্টে যা যা করা হয়েছে টোটাল।
হ্যাঁ না, প্রতিবাদ ছাড়া মানে আমি প্রত্যেক জনের অফিস গেছি।
বিএসএফ এর তোমার যে তোমার যে নাম্বার,
কাজ তো এটা তো দুটো দেশের ব্যাপার, এটা
না না ওনার যে নাম্বারটা বিএসএফ এ দেওয়া হয়েছে সেটা তো ইসাবই দিল, মোবাইল নাম্বারটা।
হ্যাঁ,
ওটা তো আমাকে ফোন করে
এমপি সাহেব যেভাবে খাটলো তোমার জন্য দিল্লিতে, না হলে উদ্ধার করা যেত না, ঠিক আছে?
শোনো, কে কি বলে জানি না, আমরা কারোর জিজ্ঞাসা বলছি না, আমরা আমরা যেটা করেছি সেটাই বলছি।
না, সিম্পল সিম্পল ব্যাপার, এখানে প্রমাণ আর দিব না আমি।
ও না তাহলে উদ্ধারই করা যেত না তো।
প্রমাণ হচ্ছে দুটো দেশের ব্যাপার, এই কেন্দ্র সরকার আর ওর কোন কেন্দ্র সরকারের মধ্যে হয়, এটা প্রমাণ। তো আমাদের কেন্দ্র সরকারের ক্যাপিটাল হচ্ছে দিল্লি, বাস।
আচ্ছা আমরা একটু পার্সোনাল কথা বলবো ওর সাথে, আর ওর বাবা ফ্যামিলি থাকবে, আপনি থাকবেন, আর দুই একজন থাকুক, আমরা একটু কথা বলে তারপর প্রেসি করি, একটু পার্সোনাল কথা
অবশ্যই।
হ্যাঁ বলেন।
বলবো। অসুবিধা নেই? এই শোনাল না, এই ঝন্টু একটু ভেতরে ওই কথা কথা বলে পরে পরে নিস। হ্যাঁ চলো একটু ঘরে কথা বলি সবাই।
দেখলেন এবং শুনলেন। এরপরে আমাদের দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী ভেতরে চলে গেলেন ওনার পরিবারকে একটু সহানুভূতি জানাবার জন্য, কারণ পরিবার একদমই ভেঙে পড়েছিলেন। ওনার ঘরের ছেলে এবং ওনার নিজের ভাই যেহেতু ভারতবর্ষ থেকে চলে গেছিলেন একমাত্র বাংলাদেশ, মানে বাংলাদেশি হিসাবেই কিন্তু ওকে পাঠানো হয়েছিল। তো যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, যাতে বর্তমান বিজেপি শাসিত সরকারের মুখে চুলকানি পড়ে যায়, কারণ এরাই একমাত্র সংখ্যালঘুদের শত্রু, এরাই একমাত্র ভারতবর্ষের মাইনরিটিদের শত্রু। যদি এইরকম শত্রুতা না করতো তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না আমির শেখকে। সেই কালিয়াচকের জালালপুরের আমির শেখকে পাঠানো হয়েছিল একমাত্র ভিন রাজ্যে, সে পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে গেছিল, কাজ করতে গিয়েই একমাত্র এই অবস্থা। দর্শক দেখছেন আপনারা, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে ভিডিওটা সারা ভারতবর্ষ শুধু নয়, ওয়ার্ল্ডে সবার কাছে যেন পৌঁছে যায়, যেন বুঝতে পারে মানুষ যে এটা বিজেপিদের কীর্তিকলাপটা। দর্শক ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট বা অনুরোধ, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, ফলো করে লাইক করবেন।